Fast-track. Fast-track.
দ্রুত অগ্রগতি বা বিকাশ হওয়া। কোনো লক্ষ্য অর্জনে কার্যক্রম দ্রুত করা।
Citing. Citing.
উদ্ধৃত করা। উদাহরণ দেওয়া। নাম করা। আহ্বান করা।
Voice-print. Voice-print.
উচ্চারিত শব্দের কম্পাঙ্ক। বাগলিপি। স্থায়িত্বকাল এবং বিস্তার নিয়ে বিশ্লেষণ করার দৃশ্যলিপি।
Bus-stop. Bus-stop.
বাস থামার নির্দিষ্ট জায়গা।
Detainer. Detainer.
আটককারী।
Variegation. Variegation.
কর্বুরিতা। রঙের বিভিন্নতা। বিভিন্ন বর্ণপ্রাপ্তি।
Corrupted. Corrupted.
দূষিত। বিকৃত। খাস্তা। নষ্ট। অবিশুদ্ধ। ভ্রষ্ট। অপভ্রংশ। ক্ষারিত।
Calculation. Calculation.
গণান, হিসাব নিরূপণ।
Counteract. Counteract.
প্রতিকূলতা কার। প্রতিহত করা।
Ward ship. Ward ship.
অভিভাবকের শাসন। অভিভাবকত্ব। চলুন অনুশীলন করা যাক।
Fast-track. Fast-track.
দ্রুত অগ্রগতি বা বিকাশ হওয়া। কোনো লক্ষ্য অর্জনে কার্যক্রম দ্রুত করা।
Citing. Citing.
উদ্ধৃত করা। উদাহরণ দেওয়া। নাম করা। আহ্বান করা।
Voice-print. Voice-print.
উচ্চারিত শব্দের কম্পাঙ্ক। বাগলিপি। স্থায়িত্বকাল এবং বিস্তার নিয়ে বিশ্লেষণ করার দৃশ্যলিপি।
Bus-stop. Bus-stop.
বাস থামার নির্দিষ্ট জায়গা।
Detainer. Detainer.
আটককারী।
Variegation. Variegation.
কর্বুরিতা। রঙের বিভিন্নতা। বিভিন্ন বর্ণপ্রাপ্তি।
Corrupted.
Corrupted.
দূষিত, বিকৃত, খাস্তা, নষ্ট, অবিশুদ্ধ, ভ্রষ্ট, অপভ্রষ্ট, খারিত।
Calculation. Calculation.
গণান, হিসাব নিরূপণ।
Counteract. Counteract.
প্রতিকূলতা কার, প্রতিহত করা।
Ward ship. Ward ship.
অভিভাবকের শাসন, অভিভাবকত্ব। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।